আমি কেন আমি শহীদ পরিবার হলাম? আমি কি নামে শহীদ পরিবার নাকি কাজেও শহীদ পরিবার হব? এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমি কিরকমের শহীদ পরিবার হলাম?
আজকে আমরা সবাই এসছি এখানে, আমার স্বামী সচিব শাহেদ আক্তার সাহেব আর আমি ডক্টর সিমিন, জেনারেল মাজেদুল হক সাহেবের মেয়ে। আপনার ছেলে সুমন শেখ আমাদের গর্বের, আপনার ছেলে এই দেশের জন্য একটা বিরাট অবদান রেখে গেছে। জুলাইয়ের অভ্যুত্থানে সে শহীদ হয়েছে।
শুধু রাস্তাঘাটের উন্নয়ন নয়, কোনো বিল্ডিংয়ের উন্নয়ন নয়, উনি কিন্তু অনেকে চাকরি দিয়েছেন, অনেক পরিবার ওনার থেকে উপকৃত হয়ে তারা এখনও সুন্দর সুস্থভাবে তারা জীবনযাপন করছে।
মাগুরা সদর উপজেলা বগিয়া ইউনিয়নের জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক প্রয়াত ফাহিম মুনতাসির শান্তর কবর জিয়ারত করেন এবং শান্তর পরিবার ও গ্রামবাসীদের সঙ্গে মত বিনিময় করেন।
আমি জানি যে আব্বার অনেক অবদান, আপনারা সবাই ওনাদের সাথে ছিলেন এবং আমারও ইচ্ছা যে সেই পরম্পরাটা আমরা যেন রাখতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি। কমিউনিটি ক্লিনিকের কথা আমি শুনলাম, ইনশাআল্লাহ আপনারা, আমি দেখেও যাব, ইচ্ছা আছে আমি দেখে যাব। ডাক্তারি যে কোনো কাজে আপনারা খালি ইশারা করবেন, যেখানে যেটা করার একটু সময় দিবেন, নিশ্চয়ই আমরা সেখানে চেষ্টা করব যাতে মানুষের উপকারের জন্য ক্লিনিক চালু করার মতন কি অবস্থা করা যায়। কিন্তু যেটা ভাই বললেন যে দরখাস্তটা করে দিবেন, একটা দরখাস্ত করে দিলে আমাদের পক্ষে সরকারের কাছে জি ওটা সাবমিট করতে একদম সরাসরি আমরা জমা দিতে পারবো। আর আপনার মাদ্রাসার কথাটাও আমি মাথায় খেয়াল রাখলাম, ওটারও দরখাস্তটা করে দেন। যেটা যেটা করণীয় সম্ভব শিক্ষা এবং স্বাস্থ্য এবং মানুষের উপকারের জন্য, এই যে রাস্তাঘাট সবকিছুতেই তো আমার মনে হয় আপনাদের প্রয়োজন আছে সাহায্যের।
এ সময় তিনি বগিয়া ইউনিয়নের বরই গ্রামের কমিউনিটি ক্লিনিক পরিদর্শন করেন।
তো আমি সিমিন মাজিদ আক্তার নিজে ডাক্তার, আমার বাবা মাজিদুল হক সাহেব গ্রাম মাগুরা সদর অনেক কাজ করেছেন, কিন্তু আমি চাচ্ছি যে আপনারা আমাকে জানান যে কি কি সমস্যা আছে। আমি খুব খুশি হয়েছি যে আপনারা আমাকে এইরকম একটা জায়গায় নিয়ে আসছেন যেখানে আমি নিজের চোখে দেখতে পারছি যে কিছুই নাই। আমরা বড়ই গ্রামে এসেছি, এখানে এসে কমিউনিটি ক্লিনিকটা দেখে গেলাম, অত্যন্ত খারাপ অবস্থা। এখানে হায়দার সাহেব আছেন, উনি 17 বছর ধরে এখানে ক্লিনিকের দায়িত্বে আছেন এবং যেটা শুনতে পারলাম মহিলারা বেশি আসেন, কিন্তু বিল্ডিংয়ের অবস্থা খারাপ, ওষুধপত্র সময় মতন পাওয়া যাচ্ছে না। তো আমরা এখানে কথা দিয়ে যাচ্ছি যে আমরা আপনাদের সাথে সহযোগিতা করব, সরকারের কাছে এটা উপস্থাপনা করব ঠিকভাবে, ছবি টবি সব তুলে নিয়ে গেছি, তথ্য নিয়ে যাচ্ছি। এবং বাথরুমের দরজা নাই, বিল্ডিং ধসে পড়ছে, ওষুধ সময় মতন আসছে না, সবগুলোই পরিষ্কারভাবে জানাবো যে লোক আসে, দিনে অন্তত 20-25 জন করে আসার কথা, কিন্তু যদি ওষুধপত্র না থাকে খালি ঘরে তো কেউ দেখা করতে আসবে না। কাজে আমাদের এটার ব্যবস্থা নিতে হবে। কথা দিলাম যে আমরা আরম্ভ করব কাজ এখানে ইনশাল্লাহ, সরকারের সাথে কথা বলে।
পালনান্দলি গ্রামে জন্ম নেওয়া এদেশের একজন কৃতি সন্তান, দেশ গড়ার রূপকার, সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম মজিদুল হকের সুযোগ্য কন্যা প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার সিমিন এ মজিদ অঞ্জু গত 23 আগস্ট শনিবার মাগুরা মোহাম্মদপুর উপজেলার জুলাইয়ের শহীদদের পরিবারের পাশে এসে দাঁড়ান এবং আর্থিক সহযোগিতা ও কুশল বিনিময় করেন। এ সময় তিনি শহীদদের পরিবারের উদ্দেশ্যে বলেন, সুখের সময় আমি নাইবা থাকলাম, তবে একটা কথা মনে রাখবেন, আমি আপনাদের দুঃখের সময় থাকব।
বলছেন কাজ করছেন, কতটা কাজ করছেন সেটার বাজবিচার আপনারা করবেন যে আসলে আপনাদের উন্নতি ওনাদের দ্বারা হয়েছে কিনা। আমি এসে বললে যে আমি দাঁড়াচ্ছি আপনাদের পাশে, কিন্তু আপনারা যদি বিশ্বাস করেন আর সত্যি সত্যি আমাদের সঙ্গ দেন, তাহলে আমার দাঁড়ানোটা সার্থক হবে।
অনেক সুনাম আছে তার এলাকায়।
উনি সবার জন্য কাজ করেছেন, ওনার কাছে যে কেউ ফিরে আসে নাই, কোনো পয়সা লাগে নাই। এবং উনি এমন লোক ছিলেন, উনি বলেছেন যে ঢাকায় যাওয়া লাগবে না।
মোহাম্মদপুর উপজেলার রাজাপুর ইউনিয়নের নিত্যনন্দনপুর গ্রামে জুলাই আন্দোলনে নিহত ছাত্রদল নেতা শহীদ মারুফ হোসেনের বাবা মা সহ পরিবারের সকল সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে পরিবারকে সান্ত্বনা দেন ও মারুফের বাবা মায়ের হাতে আর্থিক অনুদান তুলে দেন।
পরিবারের মঙ্গল হোক, যতই কষ্ট হোক, আপনারা জানবেন যে মঞ্জুরুল হক সাহেবের পরিবার, আমি সিমিন মজিদ আক্তার আপনাদের সাথে আছি।
1 তারিখে মিটিং ছিল, তারেক জিয়ার গেছিলাম, ফিরে 12 তারিখ, আগস্টের 12 তারিখেও আবার মিটিং ছিল। 1 তারিখেও গেছি, আবার 12 তারিখেও ছিল। তা 7টার সময় হলো মাগুরার থেকে ওনারা গাড়িতে নিয়ে যাবে, তা 7টার সময় হলো গাড়ি ছাড়বে। তা আমরা বাড়ির থেকেই রওনা দিছি লোকে সকাল 5টার দিক। তা বিনেতপুর পার হয়ে যে ফাঁকা একটা জায়গা আছে, ওই জায়গায় লোক ওই ভ্যানে আর কি যাচ্ছিলাম, ওই ভ্যানের থেকেই অ্যাক্সিডেন্ট করে আমার এই কপালে লোকে 9টা সেলাই, এই ঠোঁটের পার একটা সেলাই, মুখ টুক কেটে গেছে, এই পা ভেঙে গেছে। পরে মাগুরার থেকে দেখাইছে, আবার ফরিদপুর গেছিলাম পরশু দিনকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চিকিৎসা সুচিকিৎসা হয়ে যাবে। এই যে দেখেন, এটা শুনেও দুঃখ লাগে যে মাগুরায় চিকিৎসা পাওয়ার মতো জায়গা নাই, ফরিদপুরে যেতে হলো। এই জন্যেই আমার দুঃখ লাগে যে মাগুরার যে কোনো একটা এলাকা না, মাগুরা পুরো জেলা হিসাবে ইনশাল্লাহ আমরা দেখতে চাই যাতে আপনাদের সন্তান, এই যে ছোট ছোট সুন্দর বাচ্চাগুলো দাঁড়িয়ে, এরা যেন সুশিক্ষা পায় এবং আপনারা যেন সবাই সুচিকিৎসা পান, আপনারা যেন মানুষের মতন মানুষ হয়ে আসতে পারেন।
চিকিৎসা আমরা তো নামে শহীদ পরিবার, কিন্তু কাজে কোনো শহীদ পরিবার হয়নি। আমি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছি, কোনো নেতা গোতায় আমার শুধু চোখে টোখে দেখতেই গেছে, কোনো সেরকম চিকিৎসা করে নাই। সবাই তো বলে যে আপনাদের আমরা পাশে আছি সবকিছু, কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হওয়াতে আমি কারোরই আমি পাইনি। সবাই তো খালি বলেই যায়, কিন্তু যে কাজের সময় এই অ্যাক্সিডেন্টটা হয়েছে কই কেউ তো খোঁজ খবর নিচ্ছে না, কেউ তো কোনো সহযোগিতা করলো না।
ছেলের কি বিয়ে হয়েছিল? ছেলের কি বিয়ে হয়েছিল যে মারা গেছে?
এইটাই আমাদের দুঃখ।
কেন আমি শহীদ পরিবার হলাম? আমি কি নামে শহীদ পরিবার নাকি কাজেও শহীদ পরিবার হব? এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমি কিরকমের শহীদ পরিবার হলাম?
না মা, আপনি চিন্তা করেন না, ইনশাল্লাহ আমরা যখন আমাদের ইচ্ছা প্রকাশ করেছি।
মনে করেন আমি আজকে গেছে মাসের 12 তারিখে আমি অ্যাক্সিডেন্ট করেছি।
জি,
অবশ্যই আমার কোনো দিক থেকে কোনো সহযোগিতা, কোনো লোক আমার পাশে দাঁড়ানোর দরকার ছিল, কিন্তু কেউ আমার পাশে দাঁড়ায় নেই।
মোহাম্মদপুর উপজেলা বালিদিয়া ইউনিয়নের বালিদিয়া গ্রামে জুলাই শহীদ সুমন শেখের বাড়িতে তার বাবা মায়ের সঙ্গে সাক্ষাৎ করে এবং পরিবারকে সান্ত্বনা দেন ও সুমন শেখের বাবা মায়ের হাতে আর্থিক অনুদান তুলে দেন।
শুধু রাস্তাঘাটের উন্নয়ন নয়, কোনো বিল্ডিংয়ের উন্নয়ন নয়, উনি কিন্তু অনেকে চাকরি দিয়েছেন, অনেক পরিবার ওনার থেকে উপকৃত হয়ে তারা এখনও সুন্দর সুস্থভাবে তারা জীবনযাপন করছে। ওনার মেয়ে আপনাদের মাঝে এসেছেন, উনি সিমিন এ মজিদ ডাক্তার। আমাদের দুলাভাই উনি একজন সচিব, উনি রাষ্ট্রদূত ছিলেন। সেই সুবাদে ডাক্তার সিমিন এ মজিদ বিভিন্ন রাষ্ট্রে ঘোরাফেরা করেছেন এবং সেখানে উনি এই ডাক্তারি বিদ্যা আরও পারদর্শী হয়েছেন। উনি এখন চিকিৎসা বিজ্ঞানী। উনি আজকে শুধু আপনাদের সাথে এখানে কথা বলার জন্য আসেন নাই, পরবর্তীকালে আপনাদের সেবায় বিভিন্ন সময় আসবেন, আপনারা ওনাকে সহযোগিতা করবেন।
আজকে আমরা সবাই এসছি এখানে, আমার স্বামী সচিব শাহেদ আক্তার সাহেব আর আমি ডক্টর সিমিন, জেনারেল মাজেদুল হক সাহেবের মেয়ে। আপনার ছেলে সুমন শেখ আমাদের গর্বের, আপনার ছেলে এই দেশের জন্যে একটা বিরাট অবদান রেখে গেছে। জুলাইয়ের অভ্যুত্থানে সে শহীদ হয়েছে। একটা ছোট্ট আপনার কাছে অনুরোধ থাকলো যে আপনি মনে করবেন এই পরিবার, আমরা যারা এসছি প্রত্যেকেই এই পরিবারের অংশ। আমরা সবাই আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। আমার বাবা অনেক কাজ করে গেছেন এবং আমরা আশা করছি যে অনেক দিন আমরা বিদেশে ছিলাম, আমরা আসিনি, কিন্তু এখন যেহেতু আসছি, আশ্বাস রাখেন যে আমরা আপনাদের মঙ্গলের জন্যে আপনাদের পাশে দাঁড়াতে চাই এবং আশ্বাস দিচ্ছি যে আমরা স্বাস্থ্য, শিক্ষা, আপনাদের দুঃখ কষ্ট, আপনাদের প্রয়োজন কি সেগুলো শুনবো আর বুঝবো এবং তারপরে যা করণীয় সেগুলো করব। মানুষকে আসলে মানুষের কাছে আসতে হয়, তা না হলে বোঝা যায় না যে কার কি প্রয়োজন। দূর থেকে বসে, ঢাকা থেকে বসে অনেক কথাই বলা যায়, কিন্তু আপনাদের সাথে যতক্ষণ না আমরা দেখা করি, আপনাদেরকে চিনতে না পারি, আমাদের হৃদয়ের মধ্যে ওই কান্নাটা আসে না যতক্ষণ না পরিচয়টা হয়।
মোহাম্মদপুর সদর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের ব্যাপারীপাড়ায় জুলাই শহীদ মোহাম্মদ আহাদ হোসেনের বাড়িতে বাবা মায়ের সঙ্গে সাক্ষাৎ করে পরিবারকে সান্ত্বনা দেন এবং আর্থিক অনুদান তুলে দেন।
আপনার কাছে দোয়া থাকলো আমাদের সবাই, আর আপনাদের সবাই মোহাম্মদপুর এলাকার সবার কাছে অনুরোধ থাকলো যে সবসময় মনে রাখবেন, আমি কিন্তু এমন মানুষ যে সবাই বিপদের সময় আছি, সুখের সময় না থাকলেও শুভেচ্ছা থাকবে, দুঃখের সময় আপনাদের পাশে থাকবো সবসময়।
একটু দাঁড়ান, হ্যাঁ
তো মনে রেখেন যে আমাদের দোয়া থাকলো, রুহের মাগফিরাত কামনা করছি। আর বাবা, তুমি বড় ছেলে, তোমার অনেক দায়িত্ব, কিছু প্রয়োজন হলে তুমি পরীক্ষা টরীক্ষা কি দিচ্ছ আমাদেরকে খবর দিও। ওখানে শেলি ভাই আছেন, ওখানে আরো কিছু মুরব্বী আছেন, যোগাযোগ রেখে, ঠিক আছে? আমরা যদি পারি আমরা তোমাকে নিশ্চয়ই সাহায্য করবো, ঠিক আছে?
কেউ কেউ।
আপনি ভালো থাকেন, মনে জোর রাখেন, আপনার স্বামীকেও ভালো থাকতে হবে। আপনি চাচা, আপনার ওনাদেরকে সাহস দিবেন। আর আমাদের তরফ থেকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি যে এতক্ষণ আপনারা।